বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ বলেন বিজ্ঞান না আল্লাহ বিজ্ঞান বলছে কোনো সময় বলে পৃথিবী ঘোরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘোরে কে ফসলা কার কাছ থেকে নেবেন আল্লাহ আলামিন কুরআন শরীফের ভিতরে বলেছেন লা শামসু ইয়াম বাগিলাহা আনতু দির্কাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নহার ফি ফাদাকি ইসবাহুন প্রবল জ্ঞানী হইবে জহারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাদে সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে ঘোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ফি ফালাকেইয়াসবাহুন যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা সুরা ইয়াসিন আবার শুনুন আল্লাহ পাক ফয়সালা দিচ্ছেন ঘরে কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহা শূন্য যা রেখেছেন সব উঠতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সালা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছে মানব